হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমার পুরো ভিডিও জুড়ে থাকবে চুল পড়ার সমস্যার সমাধান সম্পর্কে। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের বর্তমান সবথেকে বড় সমস্যা চুল পড়া। যাদের চুল অতিরিক্ত পরিমাণে পড়ে যাচ্ছে এবং চুলের গোড়া নরম হয়ে গেছে এবং চুল পড়া রোধ করা অসম্ভব হয়ে পড়েছে, এর একমাত্র সমাধান হচ্ছে নিম তেল। এটি বহু কার্যকর এই চুল পড়াজনিত সকল সমস্যার বিরুদ্ধে এবং এর অনেক ব্যবহার রয়েছে। কিন্তু আজকের ভিডিওতে এই নিম তেলের শুধু চুল সংক্রান্ত সকল উপকারিতাগুলো বলবো। excellentworld নিম তেল চুল পড়া রোধ করে, উকুন ও খুশকি দূর করে, মাথার ত্বককে জীবাণুমুক্ত রাখে, চুলের গোড়া মজবুত করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুল ঘন ও শক্ত করে তোলে, রুক্ষ ও ড্যামেজ চুলকে করে নরম ও ঝলমলে, চুল প্রাকৃতিকভাবে কালো করে, মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়িয়ে চুলের স্বাস্থ্য ভালো রাখে, অ্যালার্জি ও চুলকানির সমস্যা কমায়, আগা ফাটা রোধ করে, চুল ভাঙা কমায়, মাথার ত্বককে অতিরিক্ত তেল দূর করে, চুলের প্রাকৃতিক সৌন্দর্য ফিরিয়ে আনে। আর বন্ধুরা, সবথেকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় হচ্ছে যেগুলো আমাদের নিজেদেরই মেনে চলতে হবে, না হলে আমরা যত ধরনেরই তেল ব্যবহার করি না কেন কোনো কাজে আসবে না। তার মধ্যে প্রথম একটি বিষয় হচ্ছে আমাদের পানি। আমরা নিশ্চিত করতে হবে আমরা যে পানি দিয়ে গোসল করছি তাতে যেন আয়রন না থাকে। আমরা চেষ্টা করব পুকুরের পানি দিয়ে গোসল করা, এটি সম্পূর্ণ আয়রন মুক্ত এবং চুলের জন্য উপকারী। তারপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা যে শ্যাম্পুটি ব্যবহার করছি সেটা কেমিক্যাল মুক্ত কিনা সে বিষয়ে আমাদের সম্পূর্ণ নিশ্চিত হতে হবে। এই সকল বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, না হলে চুল পড়া কমানো প্রায় অসম্ভব হয়ে পড়বে। এছাড়া আমাদের নিশ্চিত করতে হবে যে আমাদের প্রতিদিনের খাবারে ভিটামিন ডি মজুদ রয়েছে কিনা। ভিটামিন ডি চুল পড়া কমানোর একটি গুরুত্বপূর্ণ উৎস। এই সকল বিষয় মেনে চলার পাশাপাশি আমরা যদি নিয়মিত এই নিম তেলটি ব্যবহার করি তাহলে আমাদের চুল পড়াজনিত সকল ধরনের সমস্যা থেকে আমরা মুক্তি পাব। তাই অর্ডার করতে আজই যোগাযোগ করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।